নমস্কার, এই মুহূর্তে চলে এসেছি আমরা দমদম ক্যান্টনমেন্টের শরৎ বোস রোড আদ্যামা যে মন্দির, সেই মন্দিরে। এই মুহূর্তে আপনাদের সামনে যে চিত্র তুলে ধরছি, সেই যিনি আদ্যামার যে মন্দির প্রতিষ্ঠাতা করেন, হ্যাঁ, তিনি তার ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি। এবং এখানে কিন্তু তার যে সমস্ত নিজস্ব মানুষ রয়েছে তারা কিন্তু সঙ্গে রয়েছে এবং তার যে ভক্ত তারাও কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত আছে। আমরা আস্তে আস্তে করে তাদের সঙ্গে চলে যাব। নমস্কার, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
এই মুহূর্তে সরাসরি আমাদের এনআই বাংলা থেকে লাইভ চলছে এবং আপনাদের এই যে প্রোগ্রাম সরাসরি লাইভ সম্প্রচার করছে, কি বলবেন আপনি সংক্ষেপে যদি একটু বলেন এই আদ্যামা।
আজকের দিনে করুণাময়ীর জন্মতিথিতে আমরা মায়ের দেখানো পথে মা যেভাবে করতেন আমরা মায়ের ঘটেই সমস্ত পুজো করি। আজকে জগদ্ধাত্রী পুজো ওখানে হচ্ছে এবং সঙ্গে ওনার জন্মতিথিও হচ্ছে। এবং এবারে যেহেতু আমরা মন্দির নির্মাণ করেছি, আমরা আমাদের আর্থিক সংকটের জন্যে খুবই ছোট করে আমরা ভক্তদের হাতে একটু প্রসাদ তুলে দিচ্ছি। এছাড়া অন্য বছর আমাদের এখানে আমাদের রেকর্ড অনুযায়ী 2200-2300 লোক বসে প্রসাদ পেয়েছে। এবং মা যদি দয়া করেন আবার আগামী বছর আমরা মানুষকে বসে প্রসাদ দিতে পারবো। ইনি আমাদের সঙ্গের প্রেসিডেন্ট শ্রী অচিন্ত্য মিত্র মহাশয়।
নমস্কার আপনাকে, আপনার কেমন আছেন?
লাইভ প্রোগ্রাম
আছি ভালো।
আজকে এই মায়ের
হচ্ছে।
মায়ের কৃপায় আছি এখন, সেইটুকু আমি মনে করি। আর মায়ের চরণে পড়ে আছি, আর কিছু না।
এই যে আপনারা আস্তে আস্তে মায়ের মন্দিরটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মায়ের যে মানে আস্তে আস্তে মায়ের মন্দিরের যে আগে পরিস্থিতি ছিল তার থেকে তো অনেক ভালো হচ্ছে এবং দিনকে দিন পরিবর্তন হচ্ছে, প্রচুর মানুষ।
মন্দির রয়েছে ভালো, মাও আজকাল একদম জাগ্রত। এখানে এখানে এই যে মহাপ্রভুতলা আছে, যারা এসে মহাপ্রভুতলাতে অন্তত আজ পর্যন্ত আমি যতদিন আছি আমি দেখছি এখনও জড়িয়ে ধরে মা যা বলে গেছিলো, মা বলেছিলেন যে 1 টাকার হলুদ নোট, তখন তো 1 টাকার হলুদ দেওয়া যায় না। হ্যাঁ, একটা তখন 1 টাকার হতো, 5টা বাক্স 10টা বাক্স, এখন আর দেয় না। এখন তবু হয়তো যা যা পারে তাই করলো, সে দিয়ে দেয়, বুঝতে পেরেছেন তো? মা কৃপা আমাদের কাছে সবচেয়ে। আর এই ভক্তবৃন্দ আমাদের এখানে সব আছে, মায়ের এরা মানে পরিশ্রম যেভাবে করে দেখছেন তো আপনি, দেখে খুব ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। সমস্ত কিন্তু যারা ভক্ত তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মায়ের চরণ ছুঁয়ে, যাতে আগামী দিন তাদের ভালোভাবে চলে সেই সমস্ত মায়ের কাছে কামনা করছে এবং মা কিন্তু সত্যিই দেখে। এবং দেখতে পাচ্ছেন যে সমস্ত যারা এই মুহূর্তে যারা ভক্ত রয়েছে তারা রয়েছে। আসলে কি বলবেন আপনি এই মুহূর্তে সরাসরি?
মা সম্বন্ধে বলে আমরা শেষ করতে পারবো না। আমরা মার অপার করুণা পেয়েছি। আমি শুধু আমরা কেন, সারা সুভাষনগর যে যেখান থেকে এসেছে মা সবার করুণা। আর মা ছিলেন, মা নিজের জন্য কোনোদিন কিছু রাখেননি। মা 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 মানে মা যদি কিছু কেউ দক্ষিণা দিয়েছে, তাও মা সব গরিবদের বই কেনার জন্য দিয়ে দিয়েছেন। তারপরে সুভাষনগরে একবার বন্যা হয়েছিল, মা আমরা নিজের সামনে দাঁড়িয়ে দেখেছি মা সেই সমস্ত দক্ষিণাগুলো বিমলাদি বলে একজনের হাতে দিয়ে বলছেন, বিমলা, সুভাষনগর হাই স্কুলে শরণার্থীরা আছে, ওদের তুমি দিয়ে দাও, ওরা এতে যা ওরা ইয়ে হয়। মার অপার করুণা ছিল।
অপার করুণা।
মার মানে মার কথা বলে আমরা শেষ করতে, আমরা নিজেরাও মার কৃপায় ধন্য হয়ে রয়েছি।
মাকে কেউ এক হাতে দিলে মা অন্য হাতে সেটা দিয়ে সেটা
মা অন্য হাতে সেটা মা এক একটু দিলে মা ডবল ফেরত দিয়েছেন।
সেটা মার কাছে থাকতো না, এক হাতে দিত, কেউ দিয়ে গেলে প্রণাম, মা অন্য হাতে সেটা দান দান হয়ে যেত, কিছুই থাকতো না।
হ্যাঁ
এই মুহূর্তে আমরা ভক্তদের মতামত,
আমাদের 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 এইটাই আদ্যাপীঠ, এটাই কালীঘাট, এটাই দক্ষিণেশ্বর, এটাই সব কিছু।
হ্যাঁ, আমাদের এটাই সমস্ত সব কিছু।
আমরা মনে করি এটাই আমাদের, কোথাও আমাদের যাওয়ার দরকার হয় না, আমাদের এটাই তীর্থস্থান, আমরা যাইও না, আমরা
আমরা যাইও না আমরা
15 দিন আগে
আমরা কোথাও যাই না।
আমরা ভক্তদের মতামত শুনলাম।
আমার নাম ডোরা। আমরা প্রচুর পেয়েছি। আমার হাজব্যান্ডের করোনা হলেও দিন 15 আগে আমাকে স্বপ্ন দেখাচ্ছেন যে আমার হাজব্যান্ডকে দেখিয়ে যে ওর খুব শরীর খারাপ, তো তোমাকে কিন্তু দেখতে হবে, ওকে তোমাকে দেখতে হবে। তারপরে 3-4 দিন পরে হঠাৎ রাত্রিবেলা খাট থেকে ঘুমের ঘরে পড়ে গেছে, আমার ছেলের ঘরে শুয়েছিল। তা আমি ভাবলাম যে ঠিক আছে, মা যখন স্বপ্ন দিয়েছেন এইটা হয়তো আমার কেটে গেল। ঠিক 15 দিন পরে সে জমে মানুষের টানাটানি, হ্যাঁ, তাকে হসপিটালে 13 দিন ভর্তি, মানে যা যা বলেছিলেন একদম অক্ষরে অক্ষরে মিলে গেছে এবং আমার কিচ্ছু হয়নি। আমি এক বিছানায় পাশাপাশি শুয়েছি, এরকম মুমূর্ষ রুগী। প্রসূন ডাক্তার, ও আমার ভাসুরপো, ও আমাকে বলে যে কাকিমা তুমি মিরাকল, তোমার এত শরীর খারাপ তার মধ্যেও তুমি এইভাবে মানে বেঁচে আছো এই মহিলার জন্য। আজকে যা কিছু আমার, আমি যেখানে যা কিছু পেয়েছি সব এখানে।
আমাদের প্রত্যেকে
বলতে গেলে আমার চোখ দিয়ে জল চলে আসে।
আমরা এটাই আমরা মনে করি সব তীর্থস্থান, আমরা অন্য জায়গায় জায়গায় যাই।
মা যা বলছেন তাই হয়, সেটা একদম অক্ষয়
যা বলতে কোথায় বেনারসে আমার
তারপরে।
এই মুহূর্তে আমরা একটু এগিয়ে যাব সামনের দিকে।
বাবা মানত করেছে, বেনারসে
এই যে ঘরটি রয়েছে, এই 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 ঘরে কিন্তু মায়ের যে পুজো ভোগ সেটা কিন্তু দেওয়া হয়। এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি আমাদের নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন এই যে মায়ের ভোগ দেওয়া হয়েছে এখানটায়, মায়ের ভোগ কিন্তু দেওয়া হয় এবং জাঁকজমকের সঙ্গে কিন্তু আজকে মায়ের জন্ম উৎসব এবং জগদ্ধাত্রী পুজো দুটো কিন্তু একসঙ্গে পালিত করছে ভক্তরা। সমস্ত দর্শকরা এই মুহূর্তে কিন্তু রয়েছে। আমরা এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি। একটু বাইরের দিকে, বাইরের দিকে যাবো। এই মুহূর্তে আমরা একটু এগিয়ে যাব যে আজকে সেই আদ্যামার বাড়ি আমরা এসে গেছি এবং একটু আমরা এই মন্দিরটাকে দেখাবো ভালো করে। দেখুন এই যে মন্দির রয়েছে, এই মন্দিরে আজকেই কিন্তু জাঁকজমকের সঙ্গে পুজো হয়েছিল এবং সরাসরি আমরা আমাদের নিউজ ইন বাংলা পর্দায় মায়ের ছবি তুলে ধরছি। আমরা এই যে মায়ের মন্দির বলতে একটা ঐতিহাসিক কথাই বলা যায়, মানে ইতিহাস কিন্তু রচনা করবে একটা সময়। আদ্যামার যে বাড়ি, এটা কিন্তু অনেকেই হয়তো জানে না, কিন্তু যদি কেউ এখানে একবার আসে তাহলে কিন্তু তার মনের যে কামনা বাসনা সেটা অবশ্যই পূরণ হবে। আমরা যেভাবে যারা এই মুহূর্তে তাদের ভক্ত রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে তথ্য তুলে ধরছে তাতে আমরা মানে সত্যিই বোঝা যাচ্ছে যে আদ্যামার বাড়িতে এলে তার সমস্ত কিছু পূরণ হবে এবং আদ্যামার বাড়িতে সমস্ত মানুষ আসে। এবং আমরা এই মুহূর্তে আরেকটু ছবি তুলে ধরবো যে পিছনের দিকে আজকে কিন্তু মায়ের সেই ভোগ আরতির জন্য প্রচুর মানুষ এই মুহূর্তে সেই ভোগ নিচ্ছে। আমরা একটু একটু করে এগিয়ে যাব সামনের দিকে। আজকে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে আদ্যামার বাড়িতে এবং আদ্যামার বাড়িতে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে ভোগ নিতে এসছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর লাইন রয়েছে, প্রচুর মানুষ কিন্তু এখানে এসছিল এবং মায়ের সেই ভক্তি, মায়ের সেই যে আমরা দেখতে পাচ্ছি যে ভোগ এখান থেকে বিতরণ হচ্ছে। আমি একটু তুলে ধরবো যে যারা এই মুহূর্তে প্রসাদ দিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আছি, ভালো আছি, মায়ের কৃপায় ভালো আছি আমরা।
আমরা আজকে আদ্যামার গলিতে, আচ্ছা, আদ্যামার আজকে বাড়িতে আমরা এসেছি এবং আমাদের এই চ্যানেল প্রথম এখানে আপনাদের এই কভারেজের জন্য আসলো। কি বলবেন আজকে?
বলো বলো, কিছু বলো।
কি বলবেন?
এসিএন বলছে আমাদের।
আপনারা তো নানা কাজ করেন এর,
বলছি এখানে আদ্যামা উৎসব বলে জগদ্ধাত্রী পুজোর দিন ওনার জন্মদিন মাসিমার, সেদিন আমরা একটা পুজো করি, আদ্যামার পুজো করি, সঙ্গে মাসিমার পুজো হয়।
আচ্ছা,
এই যে প্রতি বছর আমাদের এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। অন্যান্য বসিয়ে খাওয়ানো হতো, এখন যেহেতু মন্দির আমাদের প্রতিষ্ঠা হয়ে গেছে, এখানে বসিয়ে খাওয়ানোর আর জায়গা নেই, তার জন্য আমাদের সবাই হাতে হাতে দিতে হচ্ছে।
কিন্তু প্রচুর মানুষের আজকে এখানে সমাগম হয়েছে জগদ্ধাত্রী পুজো, মানে জগদ্ধাত্রী পুজো প্লাস মায়ের আজকে জন্মতিথি।
আশা করি মায়ের আজকে জন্মদিন, সেই উপলক্ষে আদ্যামা, মাসিমা এবং জগদ্ধাত্রী তিনটে পুজো এখানে হচ্ছে আজকে। তার জন্য।
আমরা যারা এই মুহূর্তে যারা এই লাইনে দাঁড়িয়ে আছে, কি বলবেন?
ভীষণই ভালো লাগে আমাদের, এই প্রত্যেক বছর আসি আমরা আদ্যামার জন্মদিনে। হ্যাঁ, এই অ্যারেঞ্জমেন্টও ভীষণ ভালো। হ্যাঁ, মা আমাদের সবাইকে ভালো রাখুক।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে কিন্তু ভোগ নিচ্ছে লাইন দিয়ে এবং মায়ের নিষ্ঠার সঙ্গে তারা মাকে ভালোবাসে এবং মায়ের কাছে ছুটে আসে। আমরা যদি আরও কাউকে পাই আমরা একটু কথা বলে নেব। সরাসরি আমরা এই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে, আমরা সেই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে তারা এসছে এবং তারা কিন্তু এই মুহূর্তে মায়ের যে ভক্তিভাবে পুজো করে তাদের প্রসাদ দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমরা একটু ঘুরে মায়ের যে বাড়িটি সেটা এই মুহূর্তে তুলে ধরবো। এটা হচ্ছে মায়ের বাড়ি এবং আমরা এই বাড়িতেই কিন্তু মায়ের যে মূর্তি সেটা বসানো আছে এবং আমরা আস্তে আস্তে করে পিছন দিকে যাব যে সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারা প্রসাদ নিচ্ছে। আমরা বাড়িটি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে সেই আদ্যামা যা আমরা কিন্তু আজ পর্যন্ত মানে কখনো দেখিনি, এই প্রথমেই আমাদের চ্যানেলের মাধ্যমে এই আদ্যা মায়ের বাড়ি তুলে ধরছি। আমরা আস্তে আস্তে করে একটু বেরিয়ে যাব সামনের দিকে। দেখতে পাচ্ছেন সমস্ত ভক্ত তারা কিন্তু এই মুহূর্তে প্রসাদ নিয়ে বেরিয়ে আসছে। এটাই হলো আদ্যা মায়ের বাড়ি এবং এখানে এলেই কিন্তু মায়ের সঙ্গে দেখা করা যাবে এবং মায়ের যে ভক্তিভাবে প্রসাদ গ্রহণ করা যায়।
এই আমি কিছু বলবো।
হ্যাঁ বলুন, বলুন। এই আমরা মায়ের বাড়ি এই মুহূর্তে কভারেজ করলাম এবং দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এই মুহূর্তে ভোগ নিচ্ছে। কি বলবেন?
আমার নাম চঞ্চল বোস, আমি এখানে বহু বছর ধরে আসি এবং
এই যে এইদিকে।
মা যে ছিলেন এখানে অনেক লোকের উপকার হয়েছে এবং আমি যাদের যাদের বিশেষ করে নিয়ে এসেছি সবারই প্রত্যেকেরই ভালো হয়েছে।
আগামী দিন যারা মানে আরও মানুষ যাতে এসে উপকার পায় সেটা কি বলবেন? মানে যাতে মায়ের
তারা এসে মাকে ডাকতে হবে।
মানুষের বিভিন্ন রকমের সমস্যা থাকে, মানুষ এখন সমস্যা জর্জরিত, তো যাতে মায়ের কাছে আসতে পারে কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মন্দিরে আসতে চায় কিভাবে আসবে, মানে লোকেশন কিভাবে পাবে?
মানে
সুভাষনগর, দমদম ক্যান্টনমেন্ট।
সুভাষ ক্যান্টনমেন্টে নামবে, নেমে সুভাষনগরে আসবে, সুভাষনগরে এসে মোড়ের মাথায় যাকে বলবে যে আমি আদ্যামায়ের বাড়ি যাব, সেই নিয়ে আসবে।
রিক্সায় করে আদ্যামার বাড়ি বললেই তাহলেই হয়ে যাবে।
রিক্সা হোক, টোটো হোক, অটো হোক।
আপনার নাম?
আমার নাম চঞ্চল বোস, আমি এখানে বহু বছর ধরে আসি এবং আমার সাথে একটা সম্পর্ক অন্যরকম ছিল এবং সকালবেলা এসে প্রত্যেক দিন সকালে আমাকে আসতে হতো, এসে এক কাপ লিকার চা আর বিস্কুট, এই আমার বাধা ধরা ছিল। তারপরে আমি এখান থেকে খেয়ে বাড়ি যেতাম। আমি যদি একদিন না আসতাম মা খুব চিন্তা করতো। একদিন একটা ঘটনা বলি, একদিন আমি আসিনি, শনিবার ছিল, মা চা করে পাঠিয়ে দিয়েছেন বাড়ি। সেই চাটা খেয়েছি, যাকে দিয়ে পাঠিয়েছেন তাকে বলেছে, সে তারপরে চাটা খাওয়ার পরে সে এসে বলেছে হ্যাঁ খেয়েছে। হ্যাঁ, এবং আমাকে 365 দিনে এখানে আসতে হতো, নাহলে এ হতো আর কি। উনি খুব কষ্ট।